হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন?
জি, শুনতে পাচ্ছেন? হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। আপনি কে বলছেন?
আমি আব্দুল জব্বার বলছি।
কেমন আছেন আপনি?
আছি ভালো।
জি, বলুন।
তো আপনার সাথে কথা হয়েছিল আলোচনার বিষয়?
না, আমার সাথে হয়নি, আপনার সাথে টিপু নামে একজনের সাথে আলোচনার কথা হয়েছে। হ্যাঁ, আপনি আমাকে বলতে পারেন।
সে তো আমার কথার কথা বল তত খোঁজ পাচ্ছিল না।
জি,
আমাকে 9:30টার কথা বললো যে আমার সাথে আলোচনা করবে, তো সে কই?
হ্যাঁ, তিনি কই তো আমি জানি না। তিনি এখানেও লিখেছেন যে 5 মিনিটের মধ্যে কল চালু হবে, তো আমিও যুক্ত হলাম।
5 মিনিট 10 মিনিট হয়ে গেছে। তা আমি সেটা থেকে যুক্ত হলাম, 10 মিনিট হয়ে গেল।
হ্যাঁ, বলুন, আপনার যদি কোনো আলোচনা থাকে বা তার সাথে কোন বিষয়ে আলোচনা হয়েছে শেয়ার করতে পারেন আমার সাথে।
আমি তিনটা পয়েন্ট বলতে বলেছিলাম, ইসলাম না মানা তিনটা কারণ, এ বিষয়ে উপরে আলোচনা।
আচ্ছা, ইসলাম না মানার তিনটা কারণ। যদি কিছু মনে না করেন আমি আপনাকে, হ্যাঁ, ইসলাম না মানার প্রধান তিনটি কারণ।
প্রধান তিনটি কারণ।
যদি কিছু মনে না করেন, আপনার মানহাজটা কি?
কি বলে?
আপনার মানহাজ কি?
কি?
আপনার মানহাজটা কি?
আমি মানহাজ টানহাজ এসব কিছু মানি না, কোরআন হাদিস অনুযায়ী নিজে এক মুসলমান আমল করি, শেষ।
আচ্ছা, আপনার নাম এখানে হচ্ছে স্পোকেন ইংলিশ আব্দুল জব্বার। আপনি কি
হ্যাঁ, আমি আসলে ইংরেজি স্যার। হ্যাঁ, আমি ইংরেজি পড়াই, আমার পেশা হলো ইংরেজি পড়ানো, আর মাদ্রাসার লাইনে পড়াশোনা করছি।
ইংরেজি পড়েন? আচ্ছা, আপনি মাদ্রাসায় পড়েছেন, আমার মনে হয় জেনারেল শিক্ষায়ও শিক্ষিত।
হ্যাঁ, দুই পেশাই।
আচ্ছা, আপনি কি ইংলিশ অনার্স মাস্টার্স করেছেন?
হ্যাঁ, আমি ইংরেজি নিয়েও পড়ছি, আবার মাদ্রাসার সাইডেও পড়ছি। আমি ইংরেজি হাফেজ।
আচ্ছা আচ্ছা, তবে আপনি তো মোটামুটি শিক্ষিত মানুষ, আপনি তো লেখাপড়া জানেন তাহলে বেশ ভালোই।
হ্যাঁ, যেটুকু করেছি।
আচ্ছা, তো ওনাকে আপনি প্রশ্ন করেছেন ইসলাম না মানার প্রধান তিনটি কারণ। এখন যদি একই প্রশ্ন কেউ আপনাকে করে যে ইসলাম, আপনি বলছেন না মানার প্রধান তিনটি কারণ, এখন কেউ যদি ঠিক প্রশ্নকে একটু ঘুরিয়ে আপনাকে যদি প্রশ্ন করে যে ইসলাম মানার প্রধান তিনটি কারণ আপনি বলুন, তো সেক্ষেত্রে আপনার উত্তর কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কেন ইসলাম মানবে তাই তো আপনি যদি এই প্রশ্ন আমাকে করেন?
না, আপনি বলেছেন যে ইসলাম না মানার প্রধান তিনটি কারণ। এখন কেউ যদি আপনাকে পাল্টা প্রশ্ন করে যে ইসলাম মানার প্রধান তিনটি কারণ আপনি বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর প্রশ্ন। হয়তো টিপু ভাই চলে আসছে। হ্যাঁ, টিপু ভাই চলে আসছেন।
হ্যাঁ, উনি যুক্ত হয়েছে।
জি জি, আমি আসছি। অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রুপে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের সাথে কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার তিনটা প্রশ্নের, আপনাদের তিনটা প্রশ্ন করছেন, এর উত্তর কি নিতে চাইতেছেন আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটা কারণ।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো আমি তো ধর্ম গ্রহণ করি নাই। হ্যাঁ, আমার ছোটবেলা থেকে আমাকে ধর্ম চাপাই দিছে। আমি বড় হওয়ার পরে আমি বিভিন্ন ধর্মগ্রন্থগুলি পড়ছি, কোরআন হাদিস তাফসীর সিরাতগুলি পড়ছি। তখন থেকে আমার মনে হলো যে ইসলামটা আসলে বানানো এবং অনৈতিক এবং অমানবিক ধর্ম, যেখানে কোরআনের আয়াত থেকে আমি বুঝতে পারি। কোরআন আয়াত যদি আপনি চান, দাবি করেন যে আপনার কোন কোন আয়াত মধ্য দিয়ে আপনি ইসলামকে অনৈতিক ধর্ম দাবি করেন, আমি আয়াত দিতে পারব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রধান এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর?
দ্বিতীয় নম্বর হলো কোরআন ইসলাম আসলে এবং সমস্ত পৃথিবীর জন্য একটা ভয়ানক ধর্ম। এবং
আচ্ছা, তৃতীয় নাম্বার?
তৃতীয় নম্বর হলো আমি ইসলাম ধর্ম না মানার কারণে আমি অনেক শান্তিতে আছি, ভালো আছি। আমি নৈতিকভাবে সবকিছু দেখতে পারি, আমি সবাইকে সমান চোখে ভালোবাসতে পারি।
আচ্ছা, আপনার মতে এই তিনটা কারণ, এই তিনটা কারণের জন্য আপনি ইসলাম মানেন না, তাই তো?
জি জি জি
আপনার কাছে হয়তো চাইলে আপনি হাজারটা কারণ বলতে পারেন, ঠিক না?
জি, হাজারটা কারণ আমি কোরআন হাদিসের দলিলের দিক থেকে আমি বলতে পারছি।
যাক, হাজার মানে 1000-এর ভিতর থেকে আপনি তিনটা উল্লেখ করলেন, আমি তিনটা বলেছি বিধায়।
জি,
আচ্ছা, প্রথম নম্বর কারণটা নিয়ে একটু আলোচনা করতে চাই আমি। প্রথম নম্বর কারণটা একটু আবার বলবেন?
যেহেতু আমি যেহেতু আমি ধর্মটাকে গ্রহণ করি না, আমাকে ধর্মকে চাপাই দেওয়া হয়েছে আমার ছোটবেলা থেকে, আমার পরিবার, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন।
জি জি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
প্রথম নম্বর কারণের সাথে এটা বলছিলেন যে আপনার কোরআন হাদিস পড়ে এটা আপনার কাছে সত্য মনে হয়নি।
না, সত্য মনে হয়নি এবং নৈতিক কোনো ধর্ম মনে হয়নি। একটা বানোয়াট ধর্ম, একটা অনৈতিক ধর্ম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ইসলামের প্রত্যেকটা জিনিসের ভালো দিক খারাপ দিক আছে। আর ইসলামের যে সব দিক থেকে ভালো এটা আমিও বলবো না। ইসলামের কিছু কিছু দিক আছে যেটা আমিও মানতে পারি না, মানে আমারও মাথায় ঢুকে না।
মানে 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 একটু বিষয়টা রিপিট করি, মানে আপনিও দাবি করলেন যে ইসলামের অনেক দিক আছে যেগুলি অমানবিক এবং অনৈতিক, যেগুলি মানে আপনারও পছন্দ না। আলেকজান্ডার ভাই, আপনি তো বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলতে চাচ্ছি এটা।
না, আমি একটা জিনিস জব্বার সাহেব, আমি একটা জিনিস বুঝতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলেছেন আপনি হাফেজ, কোরআনে একটি আয়াত আছে সেখানের মধ্যে বলা হচ্ছে শুনলাম আর মানলাম, এবং
হ্যাঁ হ্যাঁ, সামি'না ওয়া আতা'না, এই যে আয়াতটা।
শুনলাম আর মানলাম। তো এখন নাবি মোহাম্মদ তো বলে গিয়েছে মুমিন হচ্ছে নাকে রশি বাঁধা উটের মতো, যা বলবো তাই চোখ বন্ধ করে স্বীকার করতে হবে। এবং আপনি নিজেও হাফেজ, আমি আপনাকে ধোকা দিয়েও পারবো না। আমি একটু শেষ করি জব্বার সাহেব, একটু শেষ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বাংলা বললে শোনেন, আপনি যেটা বাংলা বলবেন সাথে সাথে ইনশাল্লাহ ওটার আয়াতের অর্থ আমি বলতে পারবো, বুঝছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমি আপনার মতো এতটুকু আরবি নিয়ে পড়াশোনা করি নাই, বাংলাটা বললে আমাদের সকলে বুঝতে সুবিধা হয়।
মানে
আবার সূরা আল আহজাব আয়াত নাম্বার 36, ওখানে আল্লাহ বলছেন যদি নবী তোমাদেরকে কোনো কিছু জানায় বা কোনো কিছু করতে বলে, তাহলে কোনো মুমিন বা মুমিনার এখতিয়ার নাই সেটার বিরুদ্ধে কথা বলার। তো সেক্ষেত্রে আপনি বলছেন যে ইসলামের কিছু কিছু বিষয় আপনার কাছে ভালো মনে হচ্ছে না, তো এক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে না যে ইমানের যে স্ট্যান্ডার্ড, ইমানের যে মাপকাঠি, সেখান থেকে আপনি নিচে নেমে আসলেন?
শোনেন, আপনি যে প্রথম যে কথাটা উল্লেখ করলেন না, যে শুনলাম মানলাম, এটা এই কথাটা কোরআনের কথা, এটা আমি পড়েছি, তাফসীর পড়েছি, কিন্তু এই কথাটা শুনলাম মানলাম এটা আমিও পরিপূর্ণ এটা মানতে পারি না। কারণ যে জিনিস শুনলে আমি তো যাচাই করব এটা কি ভালো হবে না খারাপ হবে, যাচাই করতে হবে।
এই কথাটা কিন্তু একটা আয়াত না, তিনটা আয়াতে বলা হচ্ছে।
হ্যাঁ,
বাকারা 285, মায়াদা 7 এবং আলজিন 13, তিনটা আয়াতে কিন্তু আল্লাহ পাক বলে দিচ্ছে যে শুনো এবং মানো।
আচ্ছা আচ্ছা, শোনেন,
যাচাই বাছাই করার কি কোনো পদ্ধতি বা যাচাই বাছাই করার কোনো পথ কি ইসলাম কি খোলা রেখেছে?
জানি জানি ভাই, আপনার ইসলামটা এমন যে আপনার ভালো লাগুক বা খারাপ লাগুক ওটা দেখার দরকার না, আপনার মানতে হবে তো মানতে হবে। ইসলামটা এমনই, তাই তো?
তো আমি যদি এখানে একটা প্রশ্ন চলে আসে, যেমন জেলখানার মধ্যে কয়েদিদের ভালো লাগুক বা না লাগুক তাদের সেখানে থাকতেই হয়, বের হওয়ার কোনো উপায় নাই, সেটা হচ্ছে জোর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ধর্ম তো জোর করে চাপানো বা জোর করে বেঁধে রাখার মধ্যে না, স্বতঃস্ফূর্ত। আল্লাহর সাথে আমার যে কানেকশান, আমার যে যোগাযোগ, সেটা হবে স্বতঃস্ফূর্ত। আমাকে জোর করে চাপিয়ে দিয়ে আমার ভালো লাগলো না তবু আমাকে মানতে হচ্ছে, এটা কি এক ধরনের কয়েদির মতো আচরণ হয়ে গেল না?
হ্যাঁ, এই সম্পর্কে হাদিসও আছে যে দুনিয়াটা মুমিনদের জন্য কয়েদখানাই।
হ্যাঁ, কিন্তু দুনিয়াটা মুমিনদের জন্য কয়েদখানা, কিন্তু মুমিন হতে হলে তো বিনা দ্বিধায় বিনা কষ্টে যা বলছে একদম খুব মন থেকে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে। কিন্তু আপনি বলছেন যে আমার কিছু কিছু দিক খারাপ লাগে, তো ইসলামের কোন কোন দিক আপনার খারাপ লাগে?